সময় ও মনোযোগ সম্পর্ক গড়ার মূলে। আপনি যদি চান দাম্পত্য সম্পর্ক আরও গভীর ও সুখময় হোক, তবে সময় এবং মনোযোগ দেওয়া ছাড়া বিকল্প নেই। সংসারের ব্যস্ততা, কাজের চাপ কিংবা দৈনন্দিন সমস্যার মাঝেও আপনার সঙ্গীর জন্য আলাদা সময় বের করা অত্যন্ত জরুরি। আপনি যখন দিনের কিছুটা সময় শুধু তার সঙ্গে কাটান, তখন সে বুঝতে পারে যে সে আপনার কাছে অগ্রাধিকার প্রাপ্ত। এই ছোট্ট উদ্যোগই সম্পর্ককে প্রাণবন্ত করে তোলে। মনোযোগ দেওয়ার অর্থ শুধু পাশে থাকা নয়, বরং আন্তরিকভাবে শোনা। আপনার সঙ্গী যখন কথা বলছে, তখন মোবাইল ফোন বা অন্য কোনো বিভ্রান্তি দূরে রেখে মন দিয়ে শুনুন। এতে সে অনুভব করবে যে তার কথা আপনার কাছে মূল্যবান। এই মনোযোগ সম্পর্কের ভেতরে নিরাপত্তা ও বিশ্বাস তৈরি করে। মনে রাখবেন, জীবনের ব্যস্ততার মাঝেও সময় ও মনোযোগ দিয়ে আপনি সম্পর্ককে অমূল্য করে তুলতে পারেন। এখানেই প্রমাণিত হয় যে স্বামী স্ত্রীর ভালোবাসা কেবল শব্দ নয়, বরং প্রতিদিনের ছোট ছোট যত্নের ফলাফল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারবো।